নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, আপনার লটারিতে পুরস্কার কেন পড়ে না? আপনার লটারিতে পুরস্কার কেন পড়ে না? এই ছোট্ট ছোট্ট কারণগুলো আপনি জেনে নিন বা এই ছোট্ট কারণগুলোকে আপনি সংশোধন করুন, নিশ্চয়ই দেখুন পুরস্কার নিশ্চিত। আপনার লটারিতে এক নম্বর বা দু নম্বর বা কোনো সিরিজে ক্ষেত্রে বারবার কেন এরকম হচ্ছে, বা এই সিরিজের ক্ষেত্রে কোনো রকম মার হয়ে গেল আপনি পেলেন না, আপনার জন্য অল্পের জন্য বড় বড় পুরস্কারগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানেন কি? জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখুন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সঙ্গে দেখা করতে হলে বা আমার সঙ্গে অনলাইন কনসালটেন্সি নিতে হলে উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। অনলাইনে জানতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠাতে হবে। বা এই তথ্যগুলো যদি জানা না থাকে তাহলে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি হস্তরেখার বিচার করে বা আপনার কুষ্টির বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। এই অনলাইন দেখাতে হলে আগে কিন্তু আপনাকে পেমেন্ট পাঠিয়ে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা পে করে আপনাকে অপেক্ষা করতে হবে। চট মিনিট চটজলদি বা এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার হয় না, বা আমি এগুলো বিশ্বাস করি না। এই লটারিতে কেন আপনার পুরস্কার হচ্ছে না তার কারণ অনুসন্ধান করতে গিয়ে আপনি কতগুলো জিনিসকে আপনি মিলান যে আপনার জীবনে আপনার সঙ্গে কি এই ঘটনাগুলো ঘটছে, পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই দয়া করে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব যারা এখনও করেননি দয়া করে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানালে আপনার কাছে পৌঁছাবে, নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমত গল্প হচ্ছে, প্রথম লটারি ভাগ্য সবার কিন্তু হয় না। সবার কি লটারি পড়ে? প্রত্যেক দিন যতজন মানুষ কাটছে সবার কি পড়ছে? সবার তো পড়ছে না। তাহলে সবার জন্য কাদের পড়ছে? তা সবার জন্য কিন্তু লটারি ভাগ্য নয়। আর লটারিতে এরকম কোনো তথ্য বা এরকম কোনো স্পেসিফিক বিষয় নেই যে আপনাকে আমি বলে দিতে পারবো যে এই পাঁচ সংখ্যার টিকিটটা, এই টিকিটটা আপনি কাটুন, এই টিকিটটাতে আজকেই প্রথম পুরস্কার পড়বে, এরকম কোনো বিষয় আমার কাছে কিন্তু নেই। আমি কিছু টেকনিক বলবো, সেই টেকনিকগুলো যদি মেনে যদি কাটতে পারেন অবশ্যই সেগুলো থেকে কিন্তু অনেক ভালো ফলাফল পাওয়া সম্ভব বা ভালো পুরস্কার পাওয়া যাবে। আগে লটারি ভিডিও অনেক দিয়েছি, সেখানে ভালো রেসপন্স পেয়েছি, ভালো সাড়া পেয়েছি, প্রচুর মানুষ কমেন্ট জানিয়েছে যে তারা এটা উপকৃত হয়েছে। তাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ একটা জুড়ে দিই। এই লটারির সঙ্গে কীভাবে একটা জ্যোতিষের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্ক বা জ্যোতিষের সঙ্গে কীভাবে একটা মেলানো যায়, সেই তার সম্পর্ক একটা তৈরি করে কিন্তু আপনাকে, আমি যেহেতু জ্যোতিষী তাহলে সেই জ্যোতিষ রিলেটেড কথাগুলো আপনাকে আমি বলবো। তাই পুঙ্খানুপুঙ্খভাবে মনোযোগ সহকারে কিন্তু শুনবেন। এবং আপনি যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এবং আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন।
এই লটারি কিন্তু সবার ভাগ্যে বা সবার কপালে কিন্তু জোটে না। প্রথমত জন্মছকে যাদের জন্মছক আছে বা জন্মকুণ্ডলী আছে, এই জিনিসটা জানেন, জন্মছকে দ্বিতীয় স্থানে বৃহস্পতি। আমরা জানি অর্থে অর্থ জায়গা হচ্ছে, অর্থভাব হচ্ছে দ্বিতীয় ভাব। সে দ্বিতীয় স্থানে যদি বৃহস্পতি থাকে বা রাহু থাকে বা তাদের সমসপ্তম দৃষ্টি পড়ছে বা বৃহস্পতি রাহু ক্ষেত্রে কোনো সপ্তম দৃষ্টির উপরে পড়ছে, দ্বিতীয়ভাবে পড়ছে, তাহলে কিন্তু তাদের কিন্তু লটারিতে দান হওয়ার সম্ভাবনা অত্যধিক অত্যধিক বেশি। এরাই কিন্তু কোটিপতি হয়, এরাই কিন্তু বড় বড় লটারিতে পুরস্কারগুলো পায়। এবার যাই, এরপরে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনার তো সঠিক জন্ম তারিখ জন্ম সময় জানা নেই, আপনি কীভাবে জানবেন যে আপনার লটারিতে পড়বে কিনা, বা কীভাবে জানবেন যে আপনার লটারিতে আদৌ লটারি ভাগ্য আছে কিনা? যাদের জন্ম তারিখ জন্ম সময় সঠিকভাবে জানা নেই তাদের জন্য হাতের রেখা হস্তরেখার উপরে বিচার করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। এই হস্তরেখার উপরে অনেকগুলো পজিটিভ সাইন আছে। প্রথম হচ্ছে হস্তরেখার উপরে বৃহস্পতির যে মাউন্ট আছে, বৃহস্পতির যে মাউন্ট, এই যে বৃহস্পতির যে মাউন্ট, এটা বৃহস্পতির ক্ষেত্র, এই বৃহস্পতির ক্ষেত্রে কোনোভাবে ত্রিভুজ চিহ্ন হচ্ছে কিনা, বা বৃহস্পতির মাউন্টটা অনেকটা উঠে আছে কিনা, বা সেই মাংসল এটা কোনো রকম গোল গোলা গোল গোলাকার টাইপের হয়েছে কিনা, এই বা সেই বৃহস্পতির ক্ষেত্রে কোনো রকম ক্রস চিহ্ন বা কোনো রকম তিল এরকম কোনো কিছু চলে এসছে কিনা, এগুলোতে যেমন ক্রস চিহ্ন তিল এলে এগুলো নেগেটিভ দিক, ত্রিভুজ এলে পজিটিভ দিক, সে কোনো স্টার চিহ্ন হয়ে গেছে না সেটা পজিটিভ দিক। সে হস্তরেখার উপরে বিচার করে কিন্তু বলে দেওয়া সম্ভব। এই বৃহস্পতির সঙ্গে কোনোভাবে ভাগ্যরেখার কানেকশান বা বৃহস্পতির সঙ্গে কোনোভাবে আপনার রবি রেখার একটা কোনো সংযোগ পাওয়া বা বাকি প্ল্যানেটারি পজিশনগুলো আপনার হাতের মধ্যে ঠিকঠাক আছে কি না, এগুলো কিন্তু হস্তরেখার উপর বিচার করে বলে দেওয়া সম্ভব। তবে কিন্তু প্রেডিক্ট করা যাবে যে আপনি আদৌ লটারিতে পুরস্কার জিততে পারবেন কি না। প্রথম তো অ্যাটলিস্ট এটা জানুন যে আপনার লটারিতে পুরস্কার আছে কি না, তবে বলতে আপনি লটারিগুলো কাটবেন। তারপরে লটারি কাটার প্রসঙ্গে আমি আসছি। আগে তো আপনি জেনে নিন যে আপনার জন্য লটারিতে পুরস্কার আছে কি না, না আপনি ভুল পথে হাঁটছেন, সেটা জানতে হবে। প্রথম হচ্ছে এক নম্বর প্রশ্ন যে আপনার জন্মছকে লটারিতে ভাগ্য আছে কি না বা আপনি লটারি জিততে পারেন কি না, এই প্রশ্নের উত্তর আপনাকে পেতে হবে। দ্বিতীয়ত প্রশ্ন, আপনার জন্য লাকি সংখ্যা বা লাকি নম্বর কত, বা লাকি সংখ্যা বা লাকি নম্বর আপনার জন্য কত হবে সেটা জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি আপনি কবে লটারি কাটবেন, কোন দিনটা আপনার জন্য শুভ হবে, সেই তিন এই তিনটে প্রশ্ন আপনার কাছে যদি পরিষ্কার জলের মতো হয়ে যায় তাহলে আপনার লটারি কাটতে কিন্তু অত্যন্ত সুবিধাজনক হবে বা অত্যন্ত ভালো হবে।
এই তিনটে জিনিস আপনার জন্য শুভ বার কি বলবো, শুভ সংখ্যা কি বলবো এবং আপনার কপালে লটারি ভাগ্য আছে কি না বলবো। এই তিনটে জিনিসকে যদি জানতে হলে তাহলে হয় দুটো হাতের ছবি আমাকে দিতে হবে, বা আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিতে হবে। এগুলো দেখে আপনাকে বলতে পারবো। সব থেকে দেখে বলা যায় যে লটারিতে পাওয়ার এই সব দিকগুলো, আপনি ধরুন যে টিকিটগুলো কাটছেন বা প্রত্যেক দিন বাজারে গিয়ে যে আপনি লটারি কাটছেন বা লটারি কিনছেন, আপনি তো কিছু আন্দাজে কিনছেন। তো এই আন্দাজের উপরে বেশ করলে কি হবে, আপনি সারা জীবন অর্থ আপনার চলেই যাবে, অ্যাটলিস্ট আসবে না। তাহলে অর্থ আসতে গেলে কিছু টেকনিক আপনাকে ফলো করতে হবে। সেই টেকনিকগুলো কি, অলরেডি দেখুন আমি ভিডিও একটা বানিয়েছি যে এই দুটো কৌশলে যদি লটারি কাটা যায় আপনার জন্য ভালো হবে। সেই দুটো কৌশল আপনারা আমার প্রোফাইলে যান, প্রোফাইলে গেলে আপনারা সেখানে দেখতে পাবেন। দরকার হলে আমি কমেন্ট বক্সে আমি ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আগের ভিডিওটা। সেই ভিডিওতে প্রচুর সাড়া পেয়েছি এবং প্রচুর মানুষ সেই ভিডিওতে দেখে পরে আরও আরও মানুষ উৎসাহ বেড়েছে বা এইগুলো আপনারা ফলপ্রসূভাবে মিলেছে। এবং আপনার আমার কথাগুলো সত্য কি না, হয়তো আপনার কাছে মনে হবে যে কথাগুলো মিথ্যে বলছে, কথাগুলো ভালো নয়, এরকম কথা অনেক কিছু আসতে পারে। আমার কমেন্ট বক্সে অনেক অনেক লোক বাজে কমেন্ট লেখে, যারা লিখছে অনেকে বলে যে আপনি লটারিতে কত পেয়েছেন, বা আপনি লটারি কেন কাটছেন না, বা আপনি লটারি কাট, আরে আমি তো কাটার কথা বলছি না, লটারি কাটা একটা সর্বনেশা। আপনি তো লটারি কাটছেন, কিন্তু কাটার আগে আমি বলবো আপনি কয়েকটা নিয়ম মেনে কাটুন। এই নিয়মগুলো মেনে কেটে কেটে কাটুন, দেখুন পুরস্কার পাবেন। বা আমার কথাগুলো না শুনে বা কথাগুলোকে আমার যেগুলো শুনলেন সেই কথাগুলো আপনি প্রিভিয়াস রেজাল্ট যেগুলো বেরিয়েছে সেই রেজাল্টগুলো দেখে মিলিয়ে নিন যে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলোর সঙ্গে বাস্তবে আপনার রূপ আছে কি না, মিলিয়ে তারপরে ভালো বুঝলে মনে হয় কাটবেন। মানে নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, সেই প্রশ্নগুলোর আপনাকে উত্তর পেতে হবে, তবে পরে আপনার সেই জায়গাতে কিন্তু সাকসেস পাবে। মানে হয়তো ভিডিওটা অনেকে কী হয় একটু দুটো দেখে নিল, সঙ্গে সঙ্গে দুটো হাতের ছবি আমাকে পাঠিয়ে দিল, ভাবছি এখন আর কোনো লটারির টিকিটের ছবি তুলে আমাকে পাঠিয়ে দিল। আরে যদি আমি জেনেই যাবো যে এই লটারিতে আপনার পুরস্কার পড়বে তাহলে আপনাকে আমি বলবো কেন? তাহলে আমি তো নিজে গিয়ে সেই টিকিটটা আমি কেটে নেবো আগে। এইটা তো আপনার মাথার মধ্যে জানতে হবে যে আমি যেহেতু জ্যোতিষ, আপনাকে আমি নিট অ্যান্ড ক্লিন জানাতে পারবো যে আপনার জন্য কোন সংখ্যাটা শুভ, কোন নাম্বারটা শুভ হবে, কোন দিনটা শুভ হবে, সেসব জিনিসগুলো জানতে পারবো। এগুলো যদি স্পেসিফিকভাবে জানতে হয় তাহলে আপনার জন্মছক কিন্তু বিচার করতেই হবে এবং পাঠাতেই হবে। আর কখনোই এরকম বলে দেওয়া সম্ভব না যে বলে দেওয়া যায় না যে আপনার স্পেসিফিক এই নাম্বারটার মধ্যেই লটারি পড়বে বা এই নাম্বারটার আজকের জন্য টার্গেট। আমাকে অনেক লোক বলে আজকের টার্গেট কি, মানে আজকের জন্য টার্গেট কোনো কী হবে, আমি তার সম্বন্ধে না দেখে কীভাবে বলি বলুন তো? প্রত্যেকটা মানুষের জন্য নাম্বার আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের জন্মভাগ্য আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা তার বার হবে, কোন বারের জন্য শুভ হবে। কখনো এটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের জন্য এক হতে পারে না।
এগুলো জানতে হলে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে এবং লটারিতে কোন সংখ্যাগুলো বেশি বার ধরে পড়ে বা কোন সংখ্যাগুলো বেশি বারে বারে রিপিট করে বা কোন সংখ্যাগুলো সবথেকে বেশি লাকি হয়, কোন দিনগুলো লাকি হবে, কোন রাশির জন্য কোনটা লাকি হবে, প্রত্যেকটা ভিডিও দেখুন। আপনি আমার প্রোফাইলটা চেক করবেন, লটারি সংক্রান্ত প্রচুর ভিডিও দিয়েছি আমি, সেখানে সেই ভিডিওগুলো দেখুন। ভিডিওটা দেখলেই আপনারা একটা ভালো একটা ধারণা তৈরি করতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা আমার দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে শেষ করার আগে আবার বলে যায় যে লটারিটা কখনোই আপনি অ্যাডিকশান বা নেশায় পরিণত করবেন না। লটারির নেশা হচ্ছে সর্বনাশা, আপনাকে শেষ করবে। কিন্তু লটারি কাটার আগে, শেষ হওয়ার আগেও এই ছোটো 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 তথ্যগুলো আপনি মিলিয়ে পরে কাটুন, কিছু প্রাইজ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকে। এগুলো আপনার পুরনো পুরনো রেজাল্টগুলো দেখে দেখে মিলিয়ে নিতে পারেন। এবং যদি মনে হয় আমার সঙ্গে কথা বলবেন বা আমার কাছে হাত দেখাতে চাইছেন বা আপনার জন্মছক দেখাতে চাইছেন, উপরে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন পরিষেবা আপনাকে বাড়িতে বসে আপনি পাবেন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে দেখুন আমার সমস্ত তথ্য, আমার অ্যাড্রেস, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।